আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আমজাদ হোসেন। গত কয়েকটা পর্বে, দুইটা পর্বে আমরা ডায়াবেটিসের কারণ, লক্ষণ এবং কেন আমরা ডাক্তারের কাছে আসবো এই সম্পর্কে আমরা বিশদভাবে বা সংক্ষিপ্ত আকারে বলছিলাম। আজকে আমরা বলবো যে আমাদের মধ্যে অনেকের ডায়াবেটিস, আমরা গেছি ডাক্তারের কাছে, প্রথমবার গিয়ে আর যাচ্ছি না, আমাদের যে ওষুধ দিচ্ছি ওষুধ খাচ্ছি এবং দেখতেছি যে ওষুধ খাওয়ার পরেও আমাদের ডায়াবেটিসটা বা রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে নাই। দেখেন, একটু যদি আমি বলি যে একটা রক্তের সুগারের মাত্রা কিন্তু শুধু এটা দেখবো না যে আমার খাওয়ার আগে ঠিক আছে তার মানে আমার ওকে, খাওয়ার আগে ঠিক আছে খাওয়ার পরে ঠিক নাই, তার মানে না না না, যদি খাওয়ার আগে ঠিক থাকে খাওয়ার পরে ঠিক না থাকে এটাও আনকন্ট্রোল। যদি 3 মাসের যে গড় আমরা দেখি এবং সেটা যদি 6, 6.5 বা তা 7-এর মধ্যে না থাকে তবে এটাও কিন্তু আনকন্ট্রোল না, অনিয়ন্ত্রিত। তো আমরা ওষুধ খাচ্ছি কিন্তু আমরা ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে পারতেছি না, এমন অবস্থায় কি করব? আসলে এমন অবস্থায় সবচেয়ে সহজ উপায় হলো ইনসুলিনে যাওয়া। না ডাক্তার সাহেব, আমি ইনসুলিনে খুব ভয় পাই, আমি সুই ফুটাবো এটা আমি চাই না। দেখেন, আমরা যে ওষুধটা খাচ্ছি, আমি কিন্তু প্রথম ভিডিওতে আমি কিন্তু বলছিলাম যে কারণটা কি, ডায়াবেটিস কারণটা কি। কারণ অগ্নাশয়ের যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নামক যে সেলটা আছে বা কোষটা আছে, সেখান থেকে যে ইনসুলিন সিক্রেশন হচ্ছে, যেটা কিনা আমার শরীরে রক্তে গ্লুকোজের মাত্রা কমায় রাখতেছে, তাই না, সেটা বাধাগ্রস্ত হচ্ছে। কারণ আমি কি করতেছি, আমি ওষুধ দেওয়ার ফলে ওই অগ্নাশয় থেকে আমরা ইনসুলিন বের করার চেষ্টা করতেছি। বিষয়টা কেমন জানেন? বিষয়টা হলো এমন যে একটা খেজুরের রস, একটা লেবু নিলাম, সেই লেবুতে আমি প্রথম দেখেন, প্রথম আমি যখন দিব, আমি যখন প্রেস করবো, আমি যখন চাপা দিব, তখন অনেকগুলো তার লেবু থেকে রস বের হবে। কিন্তু আস্তে আস্তে যত আমি চিপতে থাকবো, চিপতে একটা সময় কিন্তু কোনো রস বের হবে না। তো আমরা যেটা মুখে যে খাওয়ার ওষুধটা আমরা খাই সেগুলো কিন্তু কার্যকারী, মানে তা যদি আমি মেকানিজম বলি বা তাদের কার্য বিবরণী বলি, তা আলটিমেটলি মানে এক কথায় যদি বলি তাহলে এরা প্রত্যেকেই করে কি ওই অগ্নাশয় থেকে এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নামের যে সেল আছে সেখান থেকে ইনসুলিনটা নিঃসৃত করে। তো আমরা যদি ইনসুলিনটাকে এইভাবে, আমাদের শরীরে যে ইনসুলিনটা আছে সেই ইনসুলিন যদি এইভাবে বের না করে, মানে চাবুক দিয়ে একটা ঘোড়াকে যদি পিটাই পিটাই না পিটাই আমরা যদি বাইরের থেকে ইনসুলিন দিতে পারি, তাহলে কিন্তু এটা সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে। এবং আপনারা জেনে খুশি হবেন যে ইনসুলিন কিন্তু একবারও দেওয়া যায়, দুই বেলা দেওয়া যায়, তিন বেলাও দেওয়া যায়। এটা নির্ভর করতেছে রোগীর ডায়াবেটিসটা কিভাবে দিলে নিয়ন্ত্রণে থাকবে। সুতরাং আপনারা যারা দীর্ঘদিন যাবত ওষুধ খাচ্ছেন কেউ নিয়ন্ত্রণে হচ্ছে না, তারা দয়া করে ডাক্তারের কাছে আসুন, আমরা আপনাদের ইনসুলিন দিব। নিয়ন্ত্রণ হলে একটা শট বা দুইটা শটে হয়ে যাবে। আধুনিক অনেক পদ্ধতি হয়ে আছে, ডিভাইস আছে, যে ডিভাইসে আপনি কখনো বুঝবেনই না যে আপনি আপনার শরীরে ইনজেকশন দিচ্ছেন। এবং সবচাইতে সহজ কথা হলো এইগুলা পেশেন্ট নিজে বা রোগী নিজে ব্যবহার করতে পারবে এবং সে বুঝতেও পারবে না। এবং ডোজটা যেটা যে পরিমাণ দেওয়া হবে সুন্দর করে ইজিলি ক্যালকুলেট থাকবে, যে কেউ এটা সহজে হিসাব করে বের করতে পারবে।
সুতরাং যারা দীর্ঘদিন যাবত ওষুধ খাচ্ছেন কিন্তু ডায়াবেটিস কোনো ক্রমে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, সুতরাং আসুন আমরা দেখি, আমরা সেইভাবে ব্যবস্থা নিব। আশা করি আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আপনার দীর্ঘদিন যাবৎ কোনো রকম ডায়াবেটিস জনিত জটিলতা থেকে মুক্ত থাকবেন এবং স্বাভাবিক বলা থাকে যেন ডায়াবেটিস রোগী কিন্তু বেশি দিন বাঁচে যদি সে ডিসিপ্লিনের মধ্যে থাকে। সো কেন আপনি নয়, আপনিও পারবেন। সো আসেন আমরা সেইভাবে ব্যবস্থা করি, আমরা ইনসুলিন দেওয়া শুরু করি বা যেটা প্রয়োজন সেটা দেওয়া শুরু করি, আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকুক, আমরা সুস্থভাবে জীবনযাপন করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।